নমস্কার বন্ধুরা, শুরু করলাম মায়ের পাঠঃ পর্ব সাত, শ্রী শ্রী মায়ের কথা। মায়ের কথা ঠাকুর ও ঠাকুরানী। শুরু করার আগে আপনাদেরকে জানাই যে যারা এর আগে ছ নাম্বার পর্ব পর্যন্ত দেখেননি তারা চ্যানেলে গিয়ে ছ নাম্বার পর্ব পর্যন্ত দেখতে পারেন। আর যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক মায়ের পাঠঃ পর্ব সাত, ঠাকুর ও ঠাকুরানী। সর্বসাধনার শেষে শ্রীরামকৃষ্ণ এই সময় সর্বদা ভাবমুখে থাকতেন। দিন রাত্রির অধিকাংশ ঈশ্বরীয় ভাব। এ প্রসঙ্গ কাটতেই চাইত না। উচ্চ অনুভূতির সামান্য একটু ইঙ্গিত, সঙ্গীতের মাত্র একটা কলি তার মনকে সমাধির স্তরে নিয়ে যেত। সেই অবস্থান যেন তার সহজ অবস্থা। জোর করে মনকে বাহ্য জগতে নেমে নামিয়ে রাখত। সেই সময় তার আচার ব্যবহার পাঁচ বছরের বালকের মতো। খাও খাইয়ে দিলে খান, কাপড় পরিয়ে দিলে পরেন, কোনো কিছু প্রশ্ন জাগলে মায়ের মন্দিরে গিয়ে জিজ্ঞেস করে। ভাগ্নে হৃদয় কালীঘরে পুজোর সহিত মামা মামারও দেখাশোনা করত। সারদামণি দক্ষিণেশ্বর আসলে শ্রীরামকৃষ্ণ তাকে সাদরে বরণ করে নিতেন। আর সারদামণিও মন প্রাণ দিয়ে স্বামীর সেবা করতে লাগলেন। সারাদিন নহবতে থেকে কাজকর্ম শেষ করে শ্রীরামকৃষ্ণের ইচ্ছানুযায়ী তার শয্যাতেই তিনি শয়ন করতে আসতেন। এক চন্দ্রলোকিত রজনীতে পার্শ্বে সুপ্তা ধর্মপত্নীর প্রতি চেয়ে শ্রীরামকৃষ্ণ তার সাধন মার্জিত মনকে সম্বন্ধয় করে বলছেন, মন এরই নামই স্ত্রীর শরীর, ইহা গ্রহণ করলে দেহের আনন্দ আবদ্ধ থাকতে হয়, সচ্চিদানন্দ লাভ করা যায় না। ভাবের ঘরে চুরি করো না, সত্যি বলো কোনটা চাও? সচ্চিদানন্দ চিন্তামাত্র তার মনকে সে এক আনন্দে বিলীন হয়ে গেল। দেহ স্থির নিষ্পন্দ। কিছুক্ষণ পরে সারদামণির ঘুম ভাঙল। শ্রীরামকৃষ্ণের ওই অবস্থায় দেখে সে ভীত কিংকর্তব্য বিমূঢ় হয়ে হৃদয়কে ডাকলেন। হৃদয় জানত কিভাবে এরূপ ভাবাবস্থা ভাঙতে হবে। এই ঘটনার পর শ্রীরামকৃষ্ণ নিজেই সারদামণিকে শিখিয়ে দিলেন, ঈশ্বরের যে ভাব নিয়ে ভাব সমাধি হয় তদানুযায়ী তার নাম ধীরে ধীরে শুনাইলে ভাব সংবরণ হয়। অতঃপর সারদামণি নিজেই রামকৃষ্ণকে ভাবাবস্থা হইতে সহজ অবস্থায় ফিরিয়ে আনতেন। দিনের পর দিন, মাসের মাস এভাবে কেটে গেল। কারো মন দেহের স্তরে নামল না। এ প্রসঙ্গে রামকৃষ্ণ বলছেন, বিবাহের পর জন্মগতার কাছে প্রার্থনা করেছিলাম, মা ওর কামভাব এক কোলে দূর করে দে।
এই সময় একত্রে বাস করে বুঝেছিলাম মা আমার প্রার্থনা পূরণ করেছেন। একদিন শ্রীরামকৃষ্ণ পা টিপতে টিপতে সারদামণিকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, আমি তোমার কে? শ্রীরামকৃষ্ণ যেন প্রস্তুত ছিলেন, সাধুমাখা ভাষায় উত্তর দিয়ে দিলেন, যে মা মন্দিরে, যে মা এই শরীরে জন্ম দিয়েছেন, সম্প্রতি নহবতে তুমি আমার সেই মা আনন্দময়ী। শ্রীরামকৃষ্ণের কখনো ইচ্ছে হতো প্রকৃতি বেশে সাজবেন, সারদামণি তাকে বস্ত্রালঙ্কারে মনের মতো সাজিয়ে দিতেন ও দুজনে সখীভাবে ভাবিত হয়ে আপনাদিগকে জন্মগতার দাসী জ্ঞান করতেন। সাধনার প্রথম অবস্থায় শ্রীরামকৃষ্ণ সীতারূপ দর্শন করেন। তার হাতে ডায়মন্ড কাটা বালা দেখিয়েছিলেন। হৃদয়ের বাক্সে তার কিছু টাকা ছিল, সেই টাকায় ঐরূপ বালা গড়িয়ে সারদামণিকে পরিয়ে দিয়ে হৃদয়কে বলেন বললেন, ওরে হৃদু, ওর সঙ্গে আমার কী সম্পর্ক? বালা পরে সারদামণির খুব আনন্দ হলো। জ্যৈষ্ঠের আমি অমাবস্যা, শ্রীমন্দিরের আজ ফলহারিণীর কালী পুজো সমারোহ। শ্রীরামকৃষ্ণর মনে জেগেছে এক নতুন পূজার সংকল্প। হৃদয়কে ডেকে ষোড়শোপচারে দেবী পুজোর সকল আয়োজন প্রস্তুত করতে বললেন। পুজো হবে তার নিজের ঘরে। সারদামণিও যাতে পুজোকালে উপস্থিত থাকেন তার নির্দেশে দিয়ে দিলেন। অমানিশীর প্রথম প্রহর অতীত হয়েছে। শ্রীরামকৃষ্ণ সারদামণি দেবীকে ডেকে পাঠালেন। তিনি এসে দেখেন পূজার আয়োজন সম্পূর্ণ। পূর্বাশ্ব পূজকের সম্মুখে দেবীর আলপনা দেওয়া পিঁড়ি। শ্রীরামকৃষ্ণ তাকে সেইখানে বসতে ইঙ্গিত করলেন। মন্ত্রমুগ্ধতার মতো তিনি পশ্চিমস্যা হয়ে দেবীর আসনে উপনিবেশ করলেন। তিনি কি করছেন, কেন করছেন কিছুই বুঝছেন না। শ্রীরামকৃষ্ণ তাকে মন্ত্রপুত বাড়ি দ্বারা অভিষিক্ত করে তার অন্তর্নিহিত দিব্যশক্তি উদ্বুদ্ধ করিবার জন্য প্রার্থনা করতে লাগলেন। আয় সর্বশক্তি অধীশ্বরী, মাত্র ত্রিপুরা সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত করো। ইহার মন শরীর মন পবিত্র করে ইহাতে আবির্ভূত হয়ে সর্বকল্যাণ সাধন করো। সারদা দেবী বাহ্য জ্ঞান শূন্য হয়ে চিত্রাপিত্তাবর্ত বসে রইলেন। শ্রীরামকৃষ্ণ সাক্ষাৎ দেবী জ্ঞানে ষোড়শোপচারে সেই মাতৃমূর্তির পূজা করলেন। ভোগ নিবেদন করে কিয়দংশ দেবীর মুখে দিলেন। সারদা দেবী সমাধিস্থা। শ্রীরামকৃষ্ণ অর্ধবাহ্যদশায় মন্ত্র উচ্চারণ করতে করতে সমাধিমগ্ন। উভয়ে আত্মস্বরূপে একীভূত। কতক্ষণ কেটে গেল। নিশার দ্বিতীয় প্রহর। বহুক্ষণ অতীত। শ্রীরামকৃষ্ণের শ্রীরামকৃষ্ণের বাহ্য সংজ্ঞার লক্ষণ প্রকাশ পেয়েছে। অর্ধবাহ্যদশায় তিনি দেবীর চরণে আত্মনিবেদন করলেন এবং সুদীর্ঘ সাধনার ফলরাশির সহিত জপের মালাও তার পাদপদ্মে চিরকালের জন্য বিসর্জন করে প্রণাম করলেন। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মূর্তিমতী বিদ্যারূপিণী মানবীর দেহালম্বনে দেবী উপাসনায় শ্রীরামকৃষ্ণের সকল সাধনা শেষ। আর সারদা দেবীর শুদ্ধ দেহ ও মনের আধারে যুগধর্মপালনী মহাশক্তি শ্রী শ্রী মায়ের জীবন আরম্ভ। শ্রী শ্রী মায়ের বাহ্য জ্ঞান ফিরে আসলে তিনি মনে মনে শ্রীরামকৃষ্ণকে প্রণাম করে বাইরে আসলেন। আজ তার মনের কী ভাব, কী অনুভূতি, কে তা নির্ণয় করবে? এই মহাপুজোরও পরও পাঁচ ছ মাস শ্রী শ্রী মা সারাদিন নহবতে থেকে কাজকর্ম সমান্ত সমাপনান্তে রাত্রে শ্রীরামকৃষ্ণের শয্যাপাশে শয়ন করতে আসতেন। শ্রীরামকৃষ্ণ তার কাছে আধ্যাত্মিক রাজ্যের সাধন ভজনের কথা বলতেন। শ্রী শ্রী মাও সেটা তন্মনস্ক হয়ে শুনতেন। এই সকল প্রসঙ্গ করতে করতে শ্রীরামকৃষ্ণর মন তদনুযায়ী উচ্চভূমিতে চলে গেল। সমাধিমগ্ন হলে শ্রী শ্রী মা পূর্ব শিক্ষা অনুযায়ী দেবদেবী নাম শুনে তার সমাধি ভাঙতেন। এইভাবেই চলছিল। একদিন শ্রীরামকৃষ্ণ লক্ষ্য করলেন, রাত্রে প্রায় সারাক্ষণই শ্রীমাকে সচকিত থাকতে হয়, তিনি মোটেই ঘুমাতে পারেন না। অতঃপর শ্রীরামকৃষ্ণের নির্দেশে শ্রী শ্রীমা নহবতে বিশ্রাম করে যাইতেন। নহবতের নিচে তলায় ছোট ঘরখানিতে সারাদিন কাটাতে শ্রীমায়ের খুবই কষ্ট হতো।
শরীর ভালো থাকত না। লজ্জাশীল দেবী দিনের আলোয় বাইরেও আসতেন না। বহুদিন পর্যন্ত মন্দিরের কর্মচারীরাও জানত না যে চন্দ্রাদেবী ছাড়া ওখানে আর কেউ থাকেন। একদিন পূর্ণিমার আলোয় দশ দিক উদ্ভাসিত দেখে শ্রী শ্রী মা ভগবানের নিকট করজোড়ে প্রার্থনা করলেন, আমার মনটিও জোছনার মতো নির্মল করে দাও। আবার গঙ্গা জলে চন্দ্র প্রতিবিম্ব দেখে কেঁদে কেঁদে বলতেন, চাঁদেও কলঙ্ক আছে, আমার মনে যেন কোনো দাগ না থাকে। প্রায় দেড় বৎসর দক্ষিণেশ্বরে সশ্রদ্ধ ঠাকুরানী ও প্রতিদেবতার সেবায় নতুন করে জীবনের আস্বাদ লাভ করে পুজোর পর শ্রীমাকে কামারপুকুর হয়ে জয়রাম জয়রামবাটি পৌঁছালেন। জনক জননীর সেবায় আত্মনিয়োগও করলেন। বহুদিন পরে স্বামীর নিকট হতে প্রগত্যা কন্যার কাছে পেয়ে কন্যাকে কাছে পেয়ে শ্যামাসুন্দরী খুবই আনন্দিত হলেন। কিন্তু মাঝে মাঝে দুঃখ করে বলতেন, আহা, মেয়েটার কি কপাল, এত বড়টি হলো, এখনও মা ডাক শুনলিনি শুনলনি। শ্রীরামকৃষ্ণর এই কথা শুনে পরে বলছেন, ও এত মা ডাক শুনবে যে তার জ্বালায় অস্থির হয়ে উঠবে। সুখে দুঃখে আরও কয়েক মাস কেটে গেল। শ্যামাসুন্দরীর সংসারে এক বিষম বিপদ হলো। দরিদ্র পরিবারটিকে অকুল সাগরে ভাসিয়ে রামচন্দ্র পরলোকে গমন করলেন। মাতা ও কন্যা একযোগে কত কাঁদিলেন, কিন্তু নিষ্ঠুর সংসারে শোক করিবার অবসর নেই। এতগুলো ছেলে মেয়েকে কে এদের দেখবে, কে এদের মুখে অন্ন জোগাইবে? দরিদ্র তাহার করাল মূর্তিতে শান্তির কুটিরখানি ছাইয়া ফেলল। শ্যামাসুন্দরীর শরীর বেশ সবল ছিল, তিনি সংসারের সকল দায়িত্ব মাথা পেতে নিতেন। শ্রীমাও এই চরম বিপদের দিনে শান্ত সাহসে তার পাশে দাঁড়িয়ে জননীর পরিশ্রম যথাসম্ভব লাঘব করবার চেষ্টা করতেন। জমিজমা হতে যে সামান্য আয় হতো দেখাশোনার ওপারে তাও হ্রাস পাইতে লাগল। ছেলেগুলি ছোট, তাদের কিছু করবার বয়স হয়নি। উপায়ান্তর না দেখে শ্যামাসুন্দরী প্রতিবেশীর ধান ভানার কাজ করলেন। শ্রীমাও তাকে সাহায্য করতেন। তদুপরি ভাই বোনগুলির দেখাশুনো করে এবং সরলা বিপন্না জননীকে সম সম উপযোগী পরামর্শ দিয়ে তিনি এই বিপদ কেটে উঠিতে তাকে যথেষ্ট সাহায্য করলেন। এটিই ছিল আজ ঠাকুর ও ঠাকুরানীর গল্প। তো আজ এই পর্যন্তই আমি আমার মায়ের পাঠ শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে আরও আরও ভিডিও পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আর আমার এই ছোট্ট প্রয়াসটুকু আপনাদের কাছে পৌঁছাতে পারি, সত্যিই বলছি, যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমি আমার মায়ের পাঠ এই পর্যন্ত শুরু করলাম। মার পাঠটা শুনে জানাবেন কমেন্টে যে আপনাদের কেমন লাগলো। নমস্কার।